কি ব্যাপার? হ্যাঁ,
কি হলো?
এরকম ঝাঁকানাকা ড্রেস পরে একদম সোফায় আরাম করে শুয়ে।
আমি কি এরকম করে ঝাঁকানাকা করছি? আমারটা ঝাঁকানাকা হয় না, আমার ওরকম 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 মাল নয়, আমার টাইট। কি বলছে?
ড্রেসটা তো ঝাঁকানাকা।
হ্যাঁ সেটা হতে পারে, কিন্তু তা বলে আমার ওটা ঝাঁকানাকা ঝাঁকানাকা করে না কোনোদিন।
সেটা বলেছি আমি তোমাকে, তুমি সবসময় বাজে কথা বলো কেন? তোমাকে বলেছি?
তুমি বললে তো।
আমি বলছি ঝাঁকানাকা ড্রেস পরে আছে, তো পেছনে টেডি বিয়ার, সোফায় শুয়ে তুমি কি ভাবছো গো?
আরে বাবা, আমি এখানে একটু শুয়ে শুয়ে একটু রেস্ট নিচ্ছি গো আমি।
কেন গো, তোমার কি আর জায়গা নেই? এই সোফায় জায়গা জুটেছে, রেস্ট আছে
আমার ইচ্ছা হলো আজকে একটু সোফায় শুতে, তাই শুয়ে আছি। সব সময় তো খাটেই থাকি।
সোফায় শুয়ে খাটেই থাকো তো, ওর জন্য সোফায় জায়গা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আজ থেকে সোফাতেই শোবে তুমি।
হ্যাঁ, শুতে পারি, কি অসুবিধা? তুমি যদি আমাকে ছাড়া থাকতে পারো তাহলে শোবো।
না, তোমাকে ছাড়া থাকতে পারবো না।
হ্যাঁ সে কথা বলো বাবা, সে কথা বলো। হ্যাঁ, যে আমাকে ছাড়া থাকতে পারবে না তুমি, সেটা বলো।
পারবো না, পারবো না তো,
যে আমি তোমায় ছাড়া থাকতে পারবো না, সেটা বলো।
পারবো না তো। ওই জন্য
কেন পারবে না কেন? আমার কাছে থাকলে কি হয়?
তুমি অত হঠাৎ মিনি স্কার্ট, কি ব্যাপার? আমাকে আকর্ষণ।
কেন বাবা, তুমি যেন জানো না যে আমি ঘরের মধ্যে এইসব পরেই থাকি?
হ্যাঁ জানি, আজকে অফিস থেকে এসে দেখতে পাচ্ছি তো, তাই দেখে আর কি চমকে যাচ্ছি।
চমকে দিয়েছি তাই?
হুম
আসো শোনা, একটু আদর করে দাও।
হুম, সেটা তো ঠিক আছে, সেটা তো আদর তো করবোই।
ঢেকুর ঢেকুর উঠে গেল, কাতলা মাছের ঢেকুর উঠে গেল।
ধ্যাৎ,
আজকে একটু ইচ্ছা হলো
কি ইচ্ছা হলো
তোমাকে একটু আদর খেতে ইচ্ছে হয়েছে।
তাই?
হুম,
তো এখানে হবে না, চলো ঘরে চলো।
না এখানেই হবে, যা হবে।
হঠাৎ করে সোফা দখল করে বসে তো
বাবা, আমি যেন সবাই বসি না কোনোদিনও, এই প্রথম যেন বসেছি এমন কথা বলছো।
বসো তো বটেই, কিন্তু এখানেই দখল করে বসে আদর করতে হবে তার কি মানে আছে? হুম,
এখানেই আদর করতে হবে।
না, চা করো, চা করো,
আবার সেই চা
চা খেতে হবে, সন্ধে হয়ে গেছে না। কাজ থেকে আসলে একটু চা কফি দেবে না?
দেবো তো, তুমি ড্রেস চেঞ্জ করবে তারপরে তো।
কী করে ড্রেস চেঞ্জ করবো? তুমি যা ড্রেস মেরেছো ওই দেখে আমার হয়ে গেছে।
কি হয়ে গেছে?
হুম,
টাউন।
টং ব্যাটারি আপ, ফুল
কি অবস্থা এই ছেলেটাকে না আমি যে কি বলবো কি বল,
ফুল ভোল্টেজ।
মা গো।
নিজের হাতে নিজেই বাড়ি খাইছে।
দেখলে তো তোমার জন্য এরকম হলো।
কেন, আমি কিছু করেছি? আমি তো দাঁড়িয়ে আছি।
খালি চা খাবো, এ খাবো, সে খাবো করো খালি খালি।
তো চা করবে না একটু?
করবো,
তো চলো
করছি। চলো চলো করছো কেন? নিজে নিজে জামা খোলো না।
চাটা খেয়ে তারপরে চা করা করবো।
আবার কি?
এনার্জিটা স্ট্রং করে নেবো।
সে আবার কি কথা?
চায়ের মধ্যে একটা এনার্জি ট্যাবলেট দিয়ে দেবে, এনার্জি বেড়ে যাবে। তারপরেই যা করার করবো। অবাক হয়ে যাচ্ছ কেন? আমি নিয়ে এসেছি এনার্জি ট্যাবলেট।
সেটা কি?
বলবো না, চাটা করো, চায়ের মধ্যে দিয়ে তারপরে খাবো। ঠিক আছে?
ঠিক আছে।